শিশু সন্তান বারবার মাটিতে পড়ে গেলে তাকে উঠানো, তার হাঁটুতে যেন বেশি কষ্ট না পায়। আবু দাউদ 1109 নম্বর হাদিস। খতবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআকবালাল হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। সাহাবায়ে কেরাম বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের উদ্দেশ্যে ভাষণ দিতেছিলেন, ইতিমধ্যে মসজিদে হাসান হুসাইন প্রবেশ করলেন। ফায়াসুরানি ওয়া ইয়াকুমান, হাসান হুসাইন বারবার মাটিতে পড়ে যায়, আবার ওঠে, আবার পড়ে যায়, আবার ওঠে। ফানাজালা, নবী খুতবা বন্ধ করলেন, মিম্বর থেকে নামলেন। ফাআখাযাহুমা, দুই নাতিকে কোলে নিলেন। ফাসাইদা বিহিমাল মিম্বার, এরপর নবী মিম্বরে গিয়ে বাকি খুতবা শেষ করলেন। নাতিরা বারবার পড়ে যাচ্ছে, হাঁটুতে কষ্ট পাচ্ছে, আল্লাহ রসুল খুতবা বন্ধ করে শিশুর অধিকার প্রতিষ্ঠিত করলেন। এই জন্য সন্তানকে যখন হাঁটা শিখাইবেন, হাঁটুতে যেন বেশি কষ্ট না পায়, সতর্ক থাকা। 9 নম্বর, এটা আমার সাথে একটু বলেন, বলেন পোশাকের আদব শিক্ষা দেওয়া। বলেন কিসের আদব? পোশাকের আদব শিক্ষা দেওয়া। নাসাইর একটা হাদিস শোনেন, 5316 নম্বর হাদিস, কিতাবুজ জিনা, সৌন্দর্যতা অধ্যায়। আর জিকরুন নাহয়ি আন লুবসিল মুআসফার, কুসুম রঙের পোশাক পরা নিষেধ, এটা হলো পরিচ্ছেদ। নবীজির সাহাবী আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে দেখলেন, ওয়া আলাইহি সাওবান মুআসফারান। আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমার শরীরের মধ্যে ছিল দুইটা কুসুম রঙের পোশাক। কি রং? কুসুম। বলেন কি রং? কুসুম। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিহি সিয়াবুল কুফার ফালা তালবাসহা। আব্দুল্লাহ, এগুলা কাফেরদের পোশাক, এগুলা পরবা না, এগুলা পরিধান করবা না, এগুলা কাফেরদের পোশাক, এগুলা পরবা না। তাহলে পোশাকের আদব শিক্ষা দেওয়া, ছোটবেলা থেকে কালার, সুন্দর কালারের পোশাক হওয়া, এই বিষয়ে যথেষ্ট সতর্ক থাকা। 10 নাম্বার, এটা আমার সাথে একটু বলেন, বলেন সতর ঢেকে রাখে এমন পোশাকে শিশুকে অভ্যস্ত করা। শিশুর বয়স 1.5-2 বছর, ওরে যখন আপনি প্যান্ট পরাবেন হাঁটু ঢাইকা, ও যখন লম্বা হবে ওর প্যান্ট হবে ছোট, দেখবেন প্যান্ট খালি নিচের দিকে টানবে এইভাবে, মানে ওর মাথায় ঢুকে গেছে যে আমার তো এই জায়গাটা ঢাকা থাকে, এখন ঢাকনা নাই কেন? আল্লাহর শুকরিয়া আদায় করবেন যে আপনার সন্তানের মধ্যে এই মানসিকতা আল্লাহ দিয়ে দিচ্ছে। সূরা আরাফের 26 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওআতিকুম ওয়ারিশা ওয়া লিবাসুত তাকওয়া যালিকা খায়র। হে আদম সন্তান, আমি তোমাদেরকে এমন পোশাক দিলাম যে পোশাক তোমাদের সতর ঢেকে রাখে, তোমাদের সৌন্দর্যতার কারণ। তাকওয়ার পোশাক সর্বোত্তম পোশাক। শিশু সন্তানকে শৈশব থেকে এমন পোশাকে অভ্যস্ত করা যে পোশাক সতর ঢেকে রাখা তাকে শিখায়। আল্লাহ তৌফিক দান করেন। 11 নাম্বার বলেন, সাদা পোশাকে অভ্যস্ত করা। কেননা সাদা পোশাক সর্বোত্তম পোশাক। সাদা পোশাক মৃত্যুর কথা স্মরণ করিয়ে দেয়। সাদা পোশাক সর্বোত্তম পোশাক, এটা মৃত্যুর কথা কি করে দেয়? স্মরণ করিয়ে দেয়। আবু দাউদ 4061 নম্বর হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলবাসু মিন সিয়াবিকুমুল বায়াদ ফাইন্নাহা খায়রু সিয়াবিকুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা পোশাকের মধ্যে সাদা পোশাক পরিধান করবা, কেননা এটা সর্বোত্তম পোশাক। ওয়াকাফিনু ফিহা মাউতাকুম, তোমাদের মধ্যে যারা মৃত, মৃতদেরকেও সাদা পোশাক পরায়া তোমরা দাফন করবা। তাহলে জীবিতরা সাদা পোশাক, মৃতরা সাদা পোশাক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাদা পোশাক আতহার ওয়া আতয়াব, সাদা পোশাক পবিত্রতা এবং স্বচ্ছতার কারণ হলো সাদা পোশাক। সাদা পোশাকে দিল স্বচ্ছ থাকে, সাফ থাকে, স্বচ্ছতার কারণ, পবিত্রতার কারণ। অন্য পোশাক পরা যাবে, সমস্যা নাই, সাদা পোশাক উত্তম পোশাক। এটা মরণের কথা স্মরণ করায় দিবে। কেন? এটা আমার গায়ে আছে, আমি মারা যাওয়ার পরেও এই কালার আমার গায়ে উঠবে। কত গেল? 11। 12 নাম্বার, এটা একটু বলতে হবে। বলেন, এমন পোশাকে সন্তানকে অভ্যস্ত করা যেই পোশাক অহংকারের কারণ না হয়। তাহলে পোশাক যেন অহংকার প্রদর্শন না করে, এমন পোশাক পরিধান করানো শেখানো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুলু ওয়াশরাবু ওয়া তাসাদ্দাকু ওয়ালবাসু মা লাম ইউখালিতহু ইসরাফুন আও মাখিলা। নবী বলেন, কুলু তোমরা খাও, ওয়াশরাবু পান করো, তাসাদ্দাকু দান করো, ওয়ালবাসু পোশাক পরিধান করো, মা লাম ইউখালিতহু ইসরাফ যতক্ষণ অপচয় না হবে, আও মাখিলা অথবা অহংকার প্রদর্শন না করবে। খাও, অপচয় যেন না হয়, অহংকার যেন না হয়, পান করো, অহংকার প্রদর্শন যেন না হয়, অপচয় যেন না হয়, দান করো, দান যেন তোমাকে অহংকারী না বানায়, পোশাক পরিধান করো, পোশাক যেন তোমার মধ্যে অহংকারের পরিবেশ সৃষ্টি না করে, এই পোশাক পরো, সন্তানকে এই পোশাকে অভ্যস্ত করো। কত গেল? 12। 13 নাম্বার, এটাও বলেন, বলেন শিশু ছেলেকে, মেয়ে না, কাকে? শিশু ছেলেকে রেশম থেকে দূরে রাখা। কোন ছেলেকে? শিশু ছেলেকে রেশম থেকে দূরে রাখা। তো কথা হুজুর অত ওর গায়ে রেশম বললে কি গুনাহ হবে না? গুনাহ হবে না, কিন্তু অভ্যস্ত করেন না। যদি ওর মধ্যে মানসিকতা চলে আসে, ও যদি এটা পছন্দ করে ফেলে, বড় হইতে হইতে যদি রেশম ওর ভালো লাগে। قال رسول الله صلى الله عليه وسلم উহিল্লা যাহাবু ওয়াল হারিরু লিউনাসি উম্মতি ওয়া হুররিমা আলা যুকুরিহা।
নবী বলেন, আমার উম্মতের মেয়েদের জন্য রেশম বৈধ, স্বর্ণ বৈধ, ছেলেদের জন্য রেশম অবৈধ, স্বর্ণ অবৈধ। আমার উম্মতের ছেলেদের জন্য রেশম হারাম, স্বর্ণ হারাম, মেয়েদের জন্য রেশম হালাল, স্বর্ণ হালাল। বাস, কোনো প্রশ্ন করব না। নবী বলছে বাস দূরে রাখতে হবে। স্বর্ণ রেশম পুরুষ পরবে জান্নাতে, আল্লাহর কোরআনও বলছে, নবীর হাদিসও বলছে, বাস আমরা মাথা পেতে মেনে নিলাম।